এটা নাশপাতি। নাশপাতি কি হয়? খেতে হয়, হাউ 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 করে খেতে হয়। খাও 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 খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, খেতে হয় এইভাবে, এই মুখ লাগিয়ে খেতে হয়, মুখ লাগিয়ে মুখ লাগিয়ে মুখ লাগিয়ে এইভাবে খেতে হয় নাশপাতি। আচ্ছা, এটা নাশপাতি এই থাকলো তোমার। হাততালি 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 হাততালি, হ্যাঁ।
হাততালি, হ্যাঁ।
বা আপেল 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 ফল, আপেল ফল তোমাকে তো বলেছে ডাক্তারবাবু, বলেছে আপেল খেতে হবে, আপেল খেলে শক্তি বাড়ে। দেখো আপেল, এই দেখো আপেল, এটা আপেল, এটাও আপেল, লাল রঙের আপেল।
আপেল, লাল রঙের আপেল।
আপেল খেলে শক্তি হবে। আপেল তুমি তো খাও মাঝে মাঝে সিদ্ধ করে, বলে আমি গোটা গোটা খেতে পারি না, আমি এদিকে আপেল দিকে আপেল তুমি ভাতে সিদ্ধ করে তোমাকে দেওয়া হয়, তুমি খাও।
এইদিকে তাকা, আপেলের দিকে, আপেল দেখো।
আপেল ফল, আপেল খেলে শক্তি হবে। আপেল আপেল এটা, এটা আপেল, এটাও আপেল, এটাও আপেল, এই তো আপেল। এটা এটা এই পান টাকা, এটা বল, এটাও বল, বল খেলতে হয়। দেখো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এই তো ওভার, তুমি ফার্স্ট হয়ে গেছো। এই তো বল, এটা দেখো, দেখো ছবিতে দেখো, এটা ছবিতে এখান থেকে এখান থাকা এখান থাকা ছবিতে এটা বল, আর এটা প্লাস্টিকের বল, তুমি খেলা করো। হ্যাঁ, এই তো খেলা করো, খেলা করো, খেলা করো। দাও আমাকে, দাও আমাকে, দাও, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও বলটা দাও আমাকে, দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
বল,
এ এই দেখো দিয়ে দিয়েছে। আবার দাও, আবার দাও, আবার দাও, আবার বলটা দাও, দাও দাও, বল ধরো, বল ধরো, আমাকে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, বলটা দাও, বলটা দাও, এই ভেরি গুড।
বলের দিকে, বলের দিকে তাকাতে হয়, অন্যদিকে তাকায় না। হুম,
আবার আরেকবার, আরেকবার দাও, আরেকবার দাও, দেখি দেখি দেখি, আরেকবার দিয়ে দাও, দাও দাও দাও, এই দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, এই দাও, ব্যাস, এই তো, এই তো, হ্যাঁ।
বলটা দাও, দাদনকে দাও বলটা। হ্যাঁ, এই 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 এই, বসো বসো বসো।
ও বলটা এই তো, বেশ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না রাখবি।
রেগে যায় না, রেগে যায় না বাবু, রেগে যায় না। পড়তে পড়তে বল, শিখতে শিখতে রেগে যায় না।
হ্যাঁ, এই দেখো, এইখানে রেখে দিলাম, হ্যাঁ ঠিক আছে।
আর একটুখানি, আর একটুখানি।
এই দেখো, এই যে দেখার কেমন কি, এই দেখো কি, বেশ বেশ, ঠিক আছে, ঠিক আছে। এই দেখো, দেখো, আবার একটা হাম খেতে পারছো, বেশ, বেশ, আচ্ছা, আচ্ছা, আম দেখি, আম দেখি, আম দেখি, আম দেখি, আম দেখি। এই দেখো আম ফল, এই দেখো আম, আম ফল, আম খেলে তো আমও পাকলে পরে খুব মিষ্টি।
আম,
তুমি আম তো খুব খাও, মানুষ মানুষদের বাড়িতে আম আছে, আম খাও।
আম, ওরে বাবারে বাবা, রেগে গেছে।
হ্যাঁ, মাসিদের বাড়িতে আম, আর এখানেও আম আছে, আম গাছে বছর আম ধরেনি, আম বাজার থেকে কিনে আনতে হয়।
আম,
পাকা আম খুব মিষ্টি, আম খেতে হবে।
তুমি আম খাও যে, আম, আম।
এই দেখো আম, ব্যাস, আম হলো।
কলা, এটা হলুদ, হলুদ রঙের কলা।
এই দেখো কলা, এটা পাকা কলা, তুমি তো পাকা কলা রোজের খাও, তুমি তো রোজের খাও। ডাক্তারবাবু বলেছে পাকা কলা রোজের খেতে হবে।
তুমি কলা খাও না?
তুমি কলা, হ্যাঁ তুমি তো কলা খাও, দেখি, হ্যাঁ কি বল না, দেখি কলা খেতে হবে।
দুটো করে কলা খাও তো। শুয়ে পড়ে না বাবা, শুয়ে পড়ে না।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ছাই দাও।
কলা, কলা, এটা কলা।
হুম হুম, কে কে করে খা, এই আবার কলায় কলা টাকা তোলা রোজে খাও, প্রত্যেক দিন কলা খেতে হয়। কলা খেলে আয়রন বাড়ে, কলা খেলে তোমার আয়রন, শরীরের আয়রন বৃদ্ধি হয়।
কলার খোসা ছাড়িয়ে খাও তো।
হ্যাঁ, খাও, হ্যাঁ এই তো বলো কলা আমি খাই, বলো আমরা সবাই বাড়িতে সবাই খায়।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
কলা হয়ে গেছে।
হ্যাঁ, কমলা লেবু, কমলা লেবু তো খায়, কিন্তু কমলা লেবু রস আছে বলে তোমার এখন বলো আমি খাই না, আমার এখন খেতে ডাক্তারবাবু নিষেধ করেছে।
কলাটা রেখে দাও। কমলা লেবুটা নাও, কমলা লেবুটা, কমলা লেবু নাও।
কমলা লেবু দেখো, কমলা লেবু, কমলা লেবু, এই দেখো টাকা এদিকে, এই এমনি করে খেতে হয় তো, কমলা লেবু রস খেতে হয়, কমলা লেবু রস, এইটা কমলা লেবু ছবি, আর এটা কমলা লেবু।
হ্যাঁ, কমলা লেবুর রস খাও।
হ্যাঁ ঠিক আছে, দাও আমার দাও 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 আমাকে দিয়ে দাও, এই দিয়ে দাও, হ্যাঁ বাস, এই ঠিক আছে।
কমলা লেবু, ওইদিকে তাকাও, অন্যদিকে তাকায় না। ওই দিয়ে দিয়েছে।
আবার আবার না কো দাও, আমি দেখাচ্ছি তো, একটা খামতি খামতি, এই তো, হাম্পি হাম্পি হাম্পি,
আর একবার না, আবার দাও। ও বাবারে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে। কমলা লেবু, কমলা লেবুটা খেতে হবে তো। এবার পেয়ারা, এবার পেয়ারা।
পেয়ারা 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 ছবি, বাবা পেয়ারা, হ্যাঁ পেয়ারা পেয়ারা, এই তো, হ্যাঁ পেয়ারা, এই তো পেয়ারা কী করে খায়? পেয়ারাও খায়, তুমি তো পেয়ারা, পাকা পেয়ারা নরম করে খাও, বলে পাকা পেয়ারা, পাকা পেয়ারা, এটা পেয়ারা, হ্যাঁ এটাও পেয়ারা। পেয়ারা কী করতে হয়? খেতে হয়। পেয়ারা কে খায়? বলে আমি খাই, মাম্মাম খায়, দাদান খায়, দিদা খায়, ভাই খায়, আর তোমার দাদা আছে, দিদি আছে, ওরা খায়। বলে আমরা সবাই পেয়ারা খাই।
দাদানকে খাইয়ে দাও, পেয়ারা খাইয়ে দাও, পেয়ারা খাইয়ে দাও, দাদানকে পেয়ারা খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, পেয়ারা খাইয়ে দাও, পেয়ারাটা খাইয়ে দাও, খাইয়ে দাও।
দেখি দেখি আমাকে দাও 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 পেয়ারা দাও দাও, হ্যাঁ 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 দাও দাও, আ আ আ আ, এই তো আমার কিছু না।
ঠিক আছে, হাততালি, হাততালি, হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও, হাততালি দাও, হাততালি।
হ্যাঁ, হাততালি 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 দাও, হাততালি হাততালি দাও, হাততালি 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 হাততালি।